Hello everyone, welcome back to my channel. আজকে চলে গিয়েছিলাম বাঁকুড়ার একটি গ্রামে, আমাদের এক পরিচিত দাদার আমন্ত্রণে তার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। সপরিবারে ঠিক দুপুর 2টো নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। ভীষণই সুন্দর রাস্তা উপভোগ করতে করতে যাচ্ছিলাম। গিয়ে প্রথমেই যেটা আমার নজরে পড়লো সেটা হচ্ছে এই হাতে বানানো ঝুড়ি। এত অপূর্ব শিল্প আমি এর আগে দেখিনি। তারপরেই একের পর এক খাবার আসতে লাগলো। গ্রামের এত সুন্দর অতিথি আপ্যায়ন সত্যিই মন ভরে যায়। মনে হচ্ছিল নিজে যেন তাদেরই একজন, খুবই কাছের। শুরু হলো খাওয়া দাওয়া। তারপর যেটা আমাকে সবথেকে বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে ছাগলছানা। আমি যেখানেই যাই ছাগলছানা আমায় ভীষণ আকর্ষিত করে। ছাগলছানা নিয়ে খেলতে খেলতে সকলের সাথে গল্প করছিলাম। আর তারপর গ্রামটা আমরা ঘুরে দেখতে বেরোলাম। ওনাদের গ্রামে একটি পরব ছিল, পরবের দিনই আসতে বলেছিল, কিন্তু আমরা সেই দিন যেতে পারিনি এবং কথা দিয়েছি পরের বছর তাদের পরবে অবশ্যই সেই দিনই আমরা যাব। আমি, আমার মেয়ে তুর্ভি, আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করছিলাম এবং গ্রামের মনোরম পরিবেশ উপভোগ করছিলাম। তুর্ভির এটা প্রথম কোনো গ্রামে বেড়াতে যাওয়া। সবাই মিলে ওকে কোলে নিচ্ছিল, সকলের আশীর্বাদ আদর সে পাচ্ছিল। আমারও দেখে ভীষণ ভালো লাগছিল। গ্রামের সকলের সাথে আলাপচারিতা শেষে গ্রামটিকে ঘুরে দেখার পর আমরা সন্ধে হওয়ার আগেই রওনা দিচ্ছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তুর্ভিরও এখানে বেশ মন লেগে গিয়েছিল। সকলকে আসার সময় টাটা বলছিল এবং আনন্দ করছিল, আর ছাগল ছানাটাকে একটু আদর করে দিল ওর মায়ের মতন করে। বেশ অল্প সময়ই কাটালাম, যদিও আরও বেশিক্ষণ থাকতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু অবসর সময় আর কোথায়, কাজের চাপে কোথাওই বেশিক্ষণ থাকা হয় না। গ্রামের সন্ধে ঘনিয়ে আসা দেখতে দেখতে বাড়ির পথে রওনা দিলাম। এমন সূর্যাস্ত যেন আগে কখনো দেখিনি। সূর্যাস্ত দেখতে দেখতে মন ভরে গেল। দেখা হবে আবার কোনো নতুন সফরে।